কাছাড়ের বড়যাত্রাপুরে দুঃসা”হসিক চুরিকাণ্ড। ঘরে কেউ না থাকার সুযোগে দরজা ভেঙে নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার লুটে নিল চোরের দল। মঙ্গলবার রাতে কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড়যাত্রাপুরে সংঘটিত হলো এই ভয়ঙ্কর চুরিকাণ্ডের ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ভাঙারপাড় পুলিশ। বড়খলায় ঘন ঘন চুরির ঘটনায় দেখা দিয়েছে তীব্র আতঙ্ক। কাছাড় জেলায় এক দুঃসা”হসিক চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড়যাত্রাপুরের বাসিন্দা সজীব নামের এক ব্যবসায়ীর বাড়িতে ঢুকে নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার লুটে নিয়ে যায় চোরের দল। পরিবারের লোকজন জানিয়েছেন, মঙ্গলবার তারা কোনো এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন, আর সেই সুযোগে ঘরে কেউ না থাকায় চোরের দল ঘরের দরজা ভেঙে ঘরে লুটপাট চালায়। আলমারি ভেঙে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন ধরনের মূল্যবান সামগ্রী ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘরের মালিক আত্মীয়ের বাড়ি থেকে ফিরে এসে দেখতে পান যে ঘরের সমস্ত কিছু ওলট পালট হয়ে পড়ে রয়েছে। তখনই দেখতে পান যে আলমারি ভেঙে সেখান থেকে নগদ অর্থ এবং যা স্বর্ণালঙ্কার ছিল সবকিছু লুটে নিয়েছে চোরের দল। সাথে সাথে খবর দেওয়া হয় ভাঙারপাড় পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ভাঙারপাড় ফাঁড়ির ইনচার্জ সত্যজিৎ রায় সহ পুলিশের দলবল। বর্তমানে পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে। অভিযুক্তদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন জেলা বিজেপির মাইনরিটি সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক বড়ভূইয়া, রাজ্যিক বিজেপি সংখ্যালঘু মোর্চার সদস্য নুরুল আলম মজুমদার। বড়খোলা এভাবে ঘন ঘন চুরির ঘটনায় গোটা এলাকা জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে সেখানকার জনগণের মধ্যে।
সঙ্গে দোকান লক করে আইছি, ঘর আওয়ার টাইম হয়েছে তখন 7টা। 7টার সময় ইয়ে দেখা যায় ঘরের প্রথম যে গ্রিল আছে, গ্রিলের তালা ভাঙ্গা। এরপরে ভিতরে আমরা না ঢুকিয়া পুলিশ ইনফর্ম করছি। পুলিশ সকল আইসুন, আইয়া দেখা যায় ঘরে সার্চ করিয়া তিনটা গডরেজ আসলো, এগুলো তিনটা গডরেজ ভাঙ্গা আছে। এই আমরা কিছু সোনা অলঙ্কারগুলো আসলো, ওইগুলো আছে। আমার বাচ্চার পরীক্ষার অ্যাডমিশন ফিস আসলো 1 লাখ টাকা। এটা আসলো পিছিয়ে দিয়ে যে দরজা আছে, দরজার তালা ভাঙ্গিয়া সেগুলো ভাঙছে।
এই যে ঘটনাটা, দুষ্কৃতকারীরা যে কাণ্ডটা করছে সেটা শুনে আমরা অত্যন্ত অনুতপ্ত। এবং যে এই টাইমের ভিতরে একটা চোর যে কিভাবে একটা গ্রামের এত সুন্দর একটা মজবুত ঘরের গ্রিল ভেঙে করে ঢুকছে, সাধারণ মানে যারা গরিব ছোটোখাটো ঘর রয়েছে সেই ঘরে তো প্রবেশ করা একদম ইজি, কিন্তু এত যদি গ্রিল তালা লাগানো অবস্থায় ঘরটা ঢুকছে। এবং আজকে এই খবর হওয়ার পরে আমাদের বাঙ্গারপাড়ের ইনচার্জ বা পুলিশ প্রশাসন যে পদক্ষেপ নিয়েছে, তড়িঘড়ি করে তারা এসেছে, ওদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি। কাছাড়ের এসপি মহোদয়ের কাছে যারা দুষ্কৃতিকারী রয়েছে এদেরকে ধরে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
হঠাৎ খবর হইলাম যে আমরা এতদ অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী আমার সজীব আহমেদ বড়ভূইয়া গড় এবং আমার এই যে তার মিসেস হইলা গিয়া এই এলাকার SHG group যে CLF president, তান গড় সন্ধ্যা 7টার সময় তারা গড় কেউ না থাকার সুবাদে কিভাবে গড় গ্রিল ভাঙ্গিয়া বা জিও করিয়া, তাই আমার লগে লগে ফোন করছেন সন্ধ্যা পরে খবর পাইয়া আমি এবং আমার পশ্চিম ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদের বিজেপির মনোনীত প্রার্থী আব্দুর রাজ্জাক ভাইরে লইয়া আমরা ফিল্ড আইয়া এরকম একটা ঘটনা দেখে বড় দুঃখ লাগে এবং এটার উপযুক্ত তদন্তর মাধ্যমে যাতে উপযুক্ত আসামি বাইরে হইয়া যাতে তার উপযুক্ত শাস্তি হয় সেটার প্রতি আমি জোরালো দাবি রাখছি। আর যাতে এটা যাতে এক দৃষ্টান্তমূলক হয়, কারণ বড়যাত্রাপুর এলাকাতে এইরকম গড় শোনা যাচ্ছে না কোনোদিনও, আজকে প্রথম, এটা বড় নিন্দনীয় ঘটনা। এর জন্য আমরা বড়যাত্রাপুর এলাকাবাসী চাই যে এটা সঠিকভাবে তদন্ত হইয়া যে এই কাজে জড়িত আছে তারে উপযুক্ত শাস্তি প্রদান করা হয়।